দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টপিক আলোচনা করব কিগল এক্সারসাইজ নিয়ে। পেলভিক ফ্লোর মাসলকে কন্ট্রাকশন এবং রিলিজ করে শক্তিশালী করে। আর পেলভিক ফ্লোর মাসলটা শক্তিশালী হলে ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাব ধরে রাখতে না পারা এবং সেক্সুয়াল বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। নর্মাল ডেলিভারি হওয়ার জন্য কিগল এক্সারসাইজটি খুবই গুরুত্বপূর্ণ। যেসব মহিলারা প্রতিদিন কিগল এক্সারসাইজ করেন তাদের নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো পেলভিক ফ্লোর মাসলগুলো কোথায় থাকে আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের পিছনে কোমরের পজিশন থেকে এই সামনে এসে, সামনে কোমরের পজিশনে এই সামনে এসে এইখানটাতে থাকে, নাভির ঠিক এই বরাবর পেলভিক ফ্লোর মাসল থাকে। ফ্লোরের মতো একটির উপর একটি এভাবে এই মাসলগুলো এখানে থাকে। এই পেলভিক ফ্লোর মাসলগুলোকে সংকুচিত এবং প্রসারিত করাকে কিগল এক্সারসাইজ বলে। পেলভিক ফ্লোর মাসলের উপর বিভিন্ন অর্গান থাকে, যেমন প্রোস্টেট গ্ল্যান্ড, মহিলাদের ইউটেরাস, পায়খানা এবং প্রস্রাবের থলি ইত্যাদি অর্গান থাকে। আমাদের পেলভিক ফ্লোর মাসল যদি দুর্বল হয়ে পড়ে, এর উপরে থাকা অর্গানগুলো নিচের দিকে ঝুলে পড়বে এবং বিভিন্ন সমস্যার সৃষ্টি করবে। তো কিগল এক্সারসাইজটি কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। যখন আমাদের প্রস্রাব ধরে, প্রস্রাবটিকে না করে যদি ধরে রাখি, এটা হচ্ছে কন্ট্রাকশন। যখন প্রস্রাবটি ছেড়ে দিই তখন হচ্ছে রিলিজ। আরো বেশি বোঝার সাথে আমি আপনাদের বলছি, যখন আমাদের পেটে গ্যাস হয় তখন গ্যাসটা যখন আমরা না ছেড়ে ধরে রাখি সেটা হচ্ছে কন্ট্রাকশন, আর যখন গ্যাসটা ছেড়ে দিই সেটা হচ্ছে রিলিজ। আশা করি আপনারা ব্যায়ামটি কিভাবে করবেন বুঝেছেন। তো ব্যায়ামটি কিভাবে করবেন বন্ধুরা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এবারে বসবেন, বসে আপনাদের পায়খানার রাস্তা, প্রস্রাবের রাস্তা, তলপেট এগুলোকে সংকুচিত করবেন। যখন প্রস্রাব ধরে প্রস্রাব না ছেড়ে দিয়ে যখন আমরা ধরে রাখি ওইভাবে কন্ট্যাক্ট করবেন। চাপ দিয়ে ধরে রাখবেন তিন সেকেন্ড, তিন সেকেন্ড পরে আবার ছেড়ে দিবেন। প্রথমে এভাবে বসবেন, নাক দিয়ে নিঃশ্বাস টানতে টানতে আপনাদের তলপেট, পায়খানার রাস্তা, প্রস্রাবের রাস্তা কন্ট্রাকশন করবেন। এভাবে জোরে চাপ দিয়ে ধরে রাখবেন, কন্ট্যাক্ট করবেন এভাবে তিন সেকেন্ড, এক দুই তিন, আবার ছেড়ে দিবেন, রিলিজ। আবার কন্ট্যাক্ট করবেন তিন সেকেন্ড, এক দুই তিন, এভাবে ছেড়ে দিবেন। এভাবে কন্ট্রাকশন এবং রিলিজ করার মাধ্যমে আমাদের পেলভিক ফ্লোর মাসলগুলো শক্তিশালী হবে। তো বন্ধুরা, আপনারা যখন ব্যায়ামগুলো করবেন তখন প্রস্রাব পায়খানা হওয়ার পরে করবেন, কারণ ব্যায়ামগুলো করার সময় প্রস্রাব পায়খানায় সমস্যা হতে পারে। যদি ব্যায়ামটি না বুঝে থাকেন এবং কোনো কিছু জানার ইচ্ছে থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমরা আনসার দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন। দেখা হবে ফিটনেসের নতুন নতুন ভিডিও টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।